জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা সাইড সিমের পাশে একটি ক্রস মার্ক করে নিয়ে হ্যান্ডেলের সাহায্যে সাইড সিমের পাশে এবং মার্ক বরাবর সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক, দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই এবং কারো কাছে আপনাকে যেতেও হবে না। শুধুমাত্র হ্যান্ডেলের সাহায্যে আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে 1 থেকে 2 ইঞ্চি মেজারমেন্ট খুব সহজে কমিয়ে ফেলতে পারবেন। দেখুন, আমাদের সেলাই করা প্রায় কাছাকাছি হয়ে এসেছে। আমাদের সেলাই হয়ে যাওয়ার সাথে সাথে যখন আমরা সুতা ধরে টান দিব, তখনই আমাদের মেজারমেন্টটা কমে যাবে। দেখুন প্রিয় দর্শক, আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতা ধরে টান দিব। দেখুন, আমাদের ইনসাইডও সেলাইটি রয়েছে। আমরা সুতা ধরে টান দিলাম। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে আমাদের মেজারমেন্টটা কমে গিয়েছে। আমাদের এই অংশটা যেন আমাদের গায়ে দেওয়ার সময় যেন বাধা সৃষ্টি না করে, সেজন্য আমরা এটাকে হ্যান্ডেলের সাহায্যে সেলাই করে দিচ্ছি। প্রিয় দর্শক, দেখুন, আমাদের এটাও সেলাই করা শেষ। এখন আমরা টান দিলাম। দেখুন, আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট কমিয়ে ফেললাম।